আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান বইয়ের 23 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলন নিয়ে। প্রতিটি অধ্যায়ভিত্তিক অনুশীলন আমি তোমাদেরকে দিচ্ছি এবং তোমরা কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কোন কোন অধ্যায় কোন কোন বইয়ের কোন কোন পৃষ্ঠা প্রয়োজন, সেটা আমাকে কমেন্ট করে জানালেই হবে। তোমরা কমেন্ট করে জানালে আমি সাথে সাথে তোমাদের জন্য সেটা ইনশাল্লাহ রেডি করব। চলো আমরা সঠিক উত্তর থেকে দেখে নিই। উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন? পানি প্রয়োজন। কোনটি পানি দূষণের কারণ? নর্দমার বর্জ্য পানি দূষণের কারণ। পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে কি বলে? থিতানো বলে। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলে সর্বত্র ছড়িয়ে পড়ে তাই পানিচক্র। পানির তিনটি রূপ অবস্থা পানির তিনটি রূপে বিরাজ করে। বরফ মানে কঠিন পদার্থ, পানি মানে তরল পদার্থ, আরেকটা হলো বাষ্পীয় পদার্থ। পানি চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থার পরিবর্তন ঘটছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, পানি দূষণ প্রতিরোধে তিনটি উদাহরণ দেই। পানি দূষণ প্রতিরোধে তিনটি উদাহরণ হলো, প্রথমে কৃষিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার কমানো। দুই নম্বরে হলো রান্নাঘরের নিষ্কাশন নালায় ও টয়লেটে রাসায়নিক বর্জ্য এবং তেল না ফেলা। তিন নম্বরে পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলা। তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন আমাদেরকে দিয়েছে, অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় লিখি। মানুষের ব্যবহারের জন্য পানিকে গ্রহণযোগ্য এবং নিরাপদ করার ব্যবস্থাকে পানি বিশুদ্ধকরণ বলা হয়। অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার অর্থাৎ পানি বিশুদ্ধকরণের চারটি উপায় হলো, একটা হলো ছাঁকন পদ্ধতি, একটা হলো থিতানো পদ্ধতি, আরেকটা হলো ফুটানো পদ্ধতি, আরেকটা হলো রাসায়নিক প্রক্রিয়ায় বিশুদ্ধকরণ। চার নম্বরে কি আছে? বৃষ্টির পর মাটিতে পানি জমা হয়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়, এই পানি কোথায় যায়? বৃষ্টির পর পানি সাধারণত মাটিতে শোষিত অথবা গড়িয়ে নদীতে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হয়। উদ্ভিদমূলের সাহায্যে মাটি থেকে ভূগর্ভস্থ পানির সাহায্যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করে। পাঁচ নম্বরে আছে কি দেখো, পানির তিনটি অবস্থা কি কি? পানির তিনটি অবস্থা বা রূপের বিরাজ করে। পানির তিনটি অবস্থার হলো, এক বরফ বা কঠিন পদার্থ, দুই পানি বা তরল পদার্থ, তিন জলীয় বাষ্প পদার্থ। এরপরে দেখো বর্ণনামূলক যে প্রশ্ন আছে ছয়টি, এই ছয়টির উত্তরগুলো দেখে নাও। বরফ সহ পানির গ্লাসের বাইরের পৃষ্ঠ কেন ভিজে যায় তা ব্যাখ্যা করি।
গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়, এতে গ্লাসের বাইরের জলীয় বাষ্প ঠান্ডা হয়, ফলে জলীয় বাষ্প পানিতে পরিণত হয়। এভাবে জলীয় বাষ্প গ্লাসের গায়ে পানি হিসেবে জমা হয়, ফলে বরফসহ পানির গ্লাসের বাইরের পৃষ্ঠ ভিজে যায়। 2 নম্বর প্রশ্নে কি বলেছে? পানি চক্র ব্যাখ্যা করো। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থার পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলে সর্বত্র ছড়িয়ে পড়ে তাই পানিচক্র। এই পানিচক্রের মাধ্যমে সর্বদা পানির অবস্থার পরিবর্তন ঘটছে। সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্পের উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির অসংখ্য বিন্দু মেঘের সৃষ্টি করে। ক্ষুদ্র ক্ষুদ্র পানির অসংখ্য বিন্দু মেঘ সৃষ্টি করে। এই মেঘের পানিকণা বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা গড়িয়ে নদীতে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হয়, আর নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার বায়ুতে ফিরে যায়। এখানে দেখো পানি চক্রটা দেখানো হলো। এখানে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টির পানি কিছু এখানে হয় জমা থাকছে, কিছু এখানে গড়িয়ে পড়ে যাচ্ছে এবং নদীতে চলে যাচ্ছে। এরপর আবার বাষ্প হয়ে সেটা আবার আকাশে উঠে যাচ্ছে এক সময়। 3 নম্বরে দেখো কি বলেছে, জীবের কেন পানি প্রয়োজন? জীব তথা উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়। উদ্ভিদের জন্য পানি প্রয়োজন কারণ প্রথমে উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে। 2, পানির মাধ্যমে উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করে। 3, প্রচণ্ড গরমে পানি উদ্ভিদের দেহকে শীতল রাখে। প্রাণীর জন্য পানি প্রয়োজন কারণ পানি দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে সাহায্য করে। 2 নাম্বার, পানি খাদ্য পরিপাকে সাহায্য করে। 3 নাম্বার, পানি দেহের তাপমাত্রাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। 4 নাম্বার প্রশ্নে বলেছে বাতাসে পানি আছে তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? বাতাসে যে পানি আছে তা আমরা নিচের পরীক্ষাটির মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। পরীক্ষাটির মধ্যে দেখো, পরীক্ষাটির জন্য প্রয়োজনীয় একটি কাচের গ্লাস ও কয়েক টুকরা বরফ। আমরা একটা কাচের গ্লাস নিলাম, কয়েক টুকরা বরফ নিলাম। পরীক্ষাটির শুরুতে বরফের টুকরাগুলো গ্লাসে রাখি। কিছুক্ষণ পর গ্লাসের বাইরের দিকে পর্যবেক্ষণ করি। দেখা যাবে গ্লাসের বাইরে গায়ে বিন্দু বিন্দু পানি লেগে আছে। বরফের ঠান্ডার কারণে গ্লাসটি ঠান্ডা হয়েছে। গ্লাসের চারপাশে জলীয় বাষ্প এর স্পর্শে পানি ঘনীভূত হয়ে পানি বিন্দুতে পরিণত হয়েছে। এই থেকে বোঝা যায় যে বাতাসে পানি আছে। 5 নম্বরে কি বলেছে দেখো, পুকুরের পানি থেকে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি? পুকুরের পানি থেকে নিরাপদ পানি পাওয়ার উপায় নিচে দেওয়া হলো। একটি কলম বা পাত্রে পুকুরের পানি নিয়ে রেখে দেই। কিছুক্ষণ পর দেখা যাবে পাত্রের তলায় তলানি জমেছে, উপরের অংশের পানির পরিষ্কার হয়েছে। এরপর এই পানি 20 মিনিটের বেশি সময় ধরে ফোটাতে হবে। ফোটানোর পর এই পানি ছেঁকে নিলে আমরা জীবাণুমুক্ত নিরাপদ পানি পাব।
6 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ঠান্ডা পানির গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির কেন একই রকম? পানির গ্লাসে যখন বরফ রাখা হয় তখন গ্লাসটি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা গ্লাসের বাইরের অংশের সাথে জলীয় বাষ্পের সংস্পর্শে হলে তা ঘনীভূত হয়ে পানি বিন্দুতে পরিণত হয়। আবার শীতের রাতে যখন তাপমাত্রা কমে যায় তখন জলীয় বাষ্প গাছ গাছপালা সংস্পর্শে এসে ঘনীভূত হয় এবং বিন্দু বিন্দু পানির কণা সৃষ্টি করে, যা শিশির নামে পরিচিত। তাই বলা যায় যে গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির একই রকমের। এছাড়া যদি তোমাদের অন্য কোনো অধ্যায়ের ভিডিও প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের জন্য ইনশাআল্লাহ সেটা রেডি করব।